চৈত্র সংক্রান্তিতে কঙ্কালীতলায় কঙ্কালী মায়ের বাৎসরিক পুজোর আয়োজন করা হয়ে থাকে। বছরের পর বছর ধরে চৈত্র সংক্রান্তিতে কঙ্কালী মায়ের পুজোর আয়োজন করা হচ্ছে। অনেকেই জানেন না কেন ঠিক এই দিনটিতে কঙ্কালী মায়ের বাৎসরিক পুজোর আয়োজন করা হয়। চৈত্র সংক্রান্তিতে কঙ্কালী মায়ের বাৎসরিক পুজোর আয়োজনের পেছনে যা জানা যাচ্ছে তা হলো, কথিত আছে এই দিনটিতেই মায়ের খণ্ড কঙ্কালীতলায় পড়েছিল। একান্ন খণ্ডের শেষ খণ্ড পড়েছিল কঙ্কালীতলায়, যে কারণেই কঙ্কালীতলা হলো একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ।
এই পুজোর উদ্দেশ্য হচ্ছে সতী মায়ের একান্ন খণ্ডে খণ্ডিত মায়ের এই কোমরটা এখানে আজকের দিনে পড়েছিল এবং এবং বছরের শেষে শেষ খণ্ড বলে বছরের শেষে এই দিনটা মায়ের বাৎসরিক পূজার দিন হিসাবে পালিত হয়। এখানে প্রচুর এই দিনটাতে প্রচুর ভক্তবৃন্দ এখানে মায়ের কাছে সমাগত হয়।
মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে প্রতি বছর স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দূর দূরান্ত থেকে পর্যটকরা ও দর্শনার্থীরা কঙ্কালী মায়ের মন্দিরে ভিড় জমান। আয়োজন করা হয় মেলার, যে মেলায় গ্রাম্য বিভিন্ন জিনিসপত্র কেনাবেচা করতেও দেখা যায়।
থেকে আসছেন?
আমি এসেছি এখানে পাশের গ্রাম সিঙ্গি থেকে।
আজকে কি পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিয়েছি।
কেমন লাগছে আজকে পুজো দিয়ে?
খুব আমরা এখানে প্রায় আসি।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছেন?
লাইন তো অনেক, মানে প্রায় এক ঘন্টা। যারা সকাল থেকে আসে তাদের সব পুজো দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আজকে পুজো দেওয়ার কারণ বিশেষ কি?
হ্যাঁ,
আজকে বিশেষ কারণ কি পুজো দেওয়ার?
আজকে মায়ের পুজো, মেন পুজো হচ্ছে আজকে। তাই আজকে এমনি আমরা প্রায় আসি, বা প্রত্যেক সপ্তাহে আমরা আসি, কিন্তু আজকে হচ্ছে মায়ের মেন পুজো।
কেমন লাগছে?
দারুণ।
কি চাইলেন মায়ের কাছে?
এটা সিক্রেট।